বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। আপনারা জানেন আমরা গাড়িগুলা সম্পূর্ণ আমাদের নিউ মডেল গাড়ি আমরা তৈরি করি, আর আমরা প্রত্যেকটা মালের কিছু বিবরণ দেই। যখনই কিছু ভালো আমরা কোয়ালিটি সমতুল্য মাল তৈরি করি তখনই আমরা আমাদের দর্শক ভাইদেরকে দেখানোর চেষ্টা করি, যেন আমরা ভালো কিছু দর্শক ভাইদেরকে উপহার দিতে পারি। আমাদের এই ঠিকানাটা আমাইতারা বাজার, ধামইরহাট, নওগাঁ জেলা। তো আমরা নাম্বার এখানে দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আসো, এই যে আমাদের একটা করে গাড়ি, সম্পূর্ণ গাড়িগুলো আমাদের নিউ মডেল। এই যে নাম্বার দেওয়া থাকবে, আমাদের ফুল ঠিকানা ঠিকানা দেওয়া থাকবে। আপনারা যোগাযোগ করে এখানে আসবেন, আপনি আসে আপনারা মাল আপনাদের পছন্দ মতো মাল ক্রয় করতে পারবেন। এই যে বেল কভারটা করা আছে, সর্বোচ্চ কখনো ভাঙবে না, ফাটবে না, একদম গ্যারান্টি যুক্ত। এই ধরনের কাজ যদি কেউ করে নিতে চান, এই ধরনের কাজও করে পারবেন সর্বোচ্চ। আর বিশেষ করে এই যে আমাদের প্রত্যেকটা গাড়িগুলাতে আছে নিউ মডেল, প্রত্যেকটা গাড়িগুলা নিউ মডেল, নেট ফোল্ডিং। অনেক ভাইরা বলে নেট ফোল্ডিং আছে কিনা, এখন তো প্রত্যেকটা গাড়ি যেহেতু ডিজিটাল নিউ মডেল আর ডিজিটাল যুগ জামানায় আসে, যদি থাকবে না এরকম কোনো কথা নাই। এই যে আমাদের একটা অপশন ইয়া দেওয়া আছে, এখানে ময়লা প্যাচ লাগবে না, এই সিটটা নষ্ট হবে না। এই কারণে ছোট থেকে বড় পর্যন্ত আমরা প্রত্যেকটা কাজ সুন্দরভাবে ভালোভাবে আমরা করি। আর আমরা ভালোভাবে কাজটা করার কারণ হলো যে টিকসইটা যেন গাড়ির যেন টিকসইটা বেশি হয়, দীর্ঘদিন যেন লাস্টিং ক্ষমতাটা যেন থাকে। তো যেমন তেমন কাজ খালি করলেই হবে না, মালের দিকে মালের যে গুণগত মান আমরা দেই, কাজের যে মান দেই, প্রত্যেকটা আমরা বিবেচনা করে সুন্দর ভালোভাবে আমরা কাজ করি। এদিকে আসো একটু। আর বাতাস যেটা বলে, বাতাস কম বেশি প্রত্যেকটা গাড়িতে আমাদের বাতাস কম বেশি থাকে, যেটা এখানে হাওয়া আছে নিচের দিকে। আর তাছাড়া এখানে আমাদের আরো একটা অপশন করা আছে, এখানে ময়লা পরিষ্কারের জন্য অপশন করা আছে। আর চারকোনা গিয়ার বক্স, যেটা চারকোনা গিয়ার বক্স দেওয়া আছে, একটা খুব ভালো একটা গিয়ার বক্স, এই যে এই যে একটা ভালো চারকোনা গিয়ার বক্স দেওয়া আছে। আর প্রত্যেকটা গাড়িতে নিচে শেল আছে আমাদের, প্রত্যেকটা গাড়িতে যে সিস্টেম, বেল্টের যে সিস্টেম, এই যে আমাদের তেলের যে এক্সেলেটার, আর স্টিয়ারিং গুলা দেওয়া আছে আমাদের অত্যন্ত খুব ভালো নিউ মডেল একটা করে স্টিয়ারিং, খুব ভালো, একবার ইকোজিশন মাল। এই যেখান থেকে হরেন, সুইচ মুইচ সব আছে, খুব ভালো। চাবি এই যে লক আছে প্রত্যেকটা। এইদিকে সামনের দিকটা কম, এই যে সামনের দিকের যে মডেলটা, ডিজাইনটা, এটা তো খুব ভালো মাশাআল্লাহ, অনেক ভালো একটা ডিজাইন করা আছে। আর এদিকে একটু আসো, আমাদের এইদিকে এই জায়গাতে আমাদের এক দুইটা বিয়ারিং থাকে, বিয়ারিং গুলো যেন পানি পড়ে নষ্ট না হয় এই জন্য একটা প্লেট দেওয়া আছে, প্লেটেরও কাজ করবে বা প্যাচেরও কাজ করবে। আর ডাবল করে দেওয়া আছে, কখনো ঘাটটা ফাটবে না, ভাঙবে না, খুব ভালো করে দেওয়া আছে। পাশাপাশি এখানে একটা টুল বক্স দেওয়া আছে, একটা নিউ মডেল একটা টুল বক্স ব্যবহার করা হয়েছে এখানে। আর আড়াইয়ের ইঞ্জিন বক্স, এটা আড়াইয়ের ইঞ্জিন বক্স এটা ব্যবহার করা আছে এখানে। গাড়ি ক্রয় করতে চাইলে এখানে আসবেন, যোগাযোগ করবেন। আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।